বাংলাদেশের কোটা আন্দোলনের আহত ও নিহতদের জন্য অস্ট্রেলিয়ার ভিয়েনায় দোয়া অনুষ্ঠিত। আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
বাংলাদেশ বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলনে শহীদদের রুহের মাগফিরাত ও শেখ হাসিনা সরকারের পতন উপলক্ষে অস্ট্রেলিয়ার রাজধানী ভিয়েনার ওভারলা পার্কে অস্ট্রেলিয়া বাংলাদেশ কমিউনিটির পক্ষ থেকে আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের কমিউনিটির শতাধিক প্রবাসী বাংলাদেশি উপস্থিত ছিলেন। আলোচনা সভায় বক্তারা বাংলাদেশ থেকে শেখ হাসিনা সরকারের একনায়কতন্ত্র, স্বৈর শাসনের অবসান এবং নূতন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ায় সন্তুষ্ট প্রকাশ করেন। অস্ট্রেলিয়া বাংলাদেশ কমিউনিটির পক্ষ থেকে সেই সময় বক্তব্য রাখেন মামুন হাসান, মাসুদুর রহমান, ইঞ্জিনিয়ার আবুল হাশেম, শেখ মহিউদ্দিন মাসুম, শেখ আব্দুস সত্তার সহ আরও অনেকে। শহীদের রুহের মাগফিরাত কামনা করে দোয়া পরিচালনা করেন শেখ মহিউদ্দিন মাসুম। ইফতেখার, প্রবাসী ডেস্ক, MK Television.
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।